নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু যে বক্তব্য রেখেছিলেন 17ই জুলাই, তা কিন্তু বেশ খানিকটা বিতর্ক তৈরি করেছিল রাজ্য রাজনীতিতে এবং সেখান থেকে কিন্তু তিনি কিছুক্ষণের মধ্যেই সেই বক্তব্যের আঙ্গিকে তিনি কিন্তু তার ব্যাখ্যা দিয়েছিলেন যে তিনি কিন্তু বলতে চাননি সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, তিনি কিন্তু রাজনৈতিক আঙ্গিকে এই বক্তব্য রেখেছিলেন। তার সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রীর যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, তার কোনো সম্পর্ক নেই। কিন্তু তারপরেও কিন্তু এই বিতর্ক বেশ খানিকটা দানা বেঁধেছিল রাজনৈতিক মহলে। সেখান থেকে শুভেন্দু অধিকারী কিন্তু আরো এক ধাপ এগিয়ে আজ 18ই জুলাই যে বক্তব্য রাখলেন তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কি সেই বক্তব্য জানাবো অবশ্যই, তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. Himanta Biswa Sarma কিন্তু সরাসরি যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যকে সমর্থন জানালেন শুভেন্দু অধিকারী। হেমন্ত বিশ্ব শর্মা কিন্তু বলেছিলেন অনুপ্রবেশের জেরে হিন্দুরা কোণঠাসা হয়ে পড়ছেন, তারা অস্তিত্ব সংকটে পড়ছেন, এমন কথা কিন্তু হেমন্ত বিশ্ব শর্মা জানিয়েছিলেন। কোট আনকোট আপনাদের পড়ে শোনালাম। এই কথাকে সমর্থন করে শুভেন্দু অধিকারী যা বলেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক আঙ্গিকে। তিনি কিন্তু বলেন যারা অনুপ্রবেশ করে ঢুকছেন তারা হিন্দুর জায়গাও নিয়ে নিচ্ছেন, মুসলিমের জায়গাও নিয়ে নিচ্ছেন, হিন্দুর রেশনেও ভাগ বসাচ্ছেন, মুসলিমের রেশনেও ভাগ বসাচ্ছেন, এমন কথা কিন্তু বললেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই কথা সূত্র ধরেই কিন্তু শুভেন্দু অধিকারী আরো সুর চড়ান তার বক্তব্যে। তিনি বলেন আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না, কোট আনকোট। এই যে কথা শুভেন্দু অধিকারীর কথা গলায় আমরা শুনলাম তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং তার সঙ্গে কিন্তু শুভেন্দু অধিকারী অবশ্যই যা বললেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই প্রসঙ্গত মনে করিয়ে রাখবো যে শুভেন্দু অধিকারী কিন্তু কালকে সাংবাদিক বৈঠকে তার বক্তব্যের ব্যাখ্যা দিলেও কিন্তু তিনি শেষ লাইনে বলেন, হিন্দু তুমি জাগো, বাংলা তোমার হাতের বাইরে যেতে চলেছে, হিন্দু তুমি জাগো। এই কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। ঠিক সেইখানেই TATHAGATA ROY, রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজেপি নেতা এবং অবশ্যই ত্রিপুরার তিনি প্রাক্তন রাজ্যপাল, তিনি কি বলছেন শুভেন্দু অধিকারীকে সমর্থন করে তার এক্স হ্যান্ডেলে তিনি কিন্তু পোস্ট করছেন, শুভেন্দু কালকে যা বলেছ অগণিত কর্মী হৃদয়ের কথা, আমারও অভিনন্দন। শুভেন্দু কালকে যা বলেছ তা অগণিত কর্মী হৃদয়ের কথা, আমারও অভিনন্দন। অর্থাৎ TATHAGATA ROY কিন্তু অত্যন্ত বর্ষিয়ান রাজনৈতিকবিদ এবং তিনি কিন্তু সরাসরি শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তাকে কিন্তু অভিনন্দন জানাচ্ছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারীর কথা, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা, নো নিড সংখ্যালঘু মোর্চা, এই কথাকে কিন্তু কোথাও গিয়ে সরাসরি TATHAGATA ROY সমর্থন করলেন। এবং আমরা কিন্তু দেখেছি এর আগেই রাজ্যের যে বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে রাহুল সিনহার মতো নেতারা কিন্তু এই কথা সরাসরি বিরোধিতা করেছেন এবং বলেছেন এই কথা কিন্তু শুভেন্দু অধিকারীর পার্সোনাল কথা, এর সঙ্গে বিজেপির কোনো যোগ নেই। সুতরাং এই যে পরিস্থিতি তা কিন্তু অত্যন্ত জটিল পরিস্থিতি এবং অবশ্যই বিজেপি যেখানে 2024 সালের নির্বাচনে এবং অবশ্যই তার এক মাসের মধ্যেই পশ্চিমবঙ্গের 4টি বিধানসভার উপনির্বাচনে পর্যদস্ত হয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে তার এই কথা কিন্তু বেশ খানিকটা চাঞ্চল্য ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে এবং বিজেপি কিন্তু বেশ খানিকটা বেকায়দায় পড়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর ভোটের বৈতরণী পার করার ক্ষেত্রে, তা বাম আমলেই হোক কিংবা তৃণমূল আমলেই হোক, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো পরবর্তীতে বিজেপি কি কি ঠিক স্ট্র্যাটেজি গ্রহণ করে তাদের যে সংখ্যালঘু ভোট তাকে ধরে রাখার জন্য এবং অবশ্যই তাদের হিন্দুত্ববাদী যে স্ট্র্যাটেজি সেটাই বা কোন দিকে এগোয়, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।